ক্রিটিক্যাল মুহূর্তের মুখোমুখি হয়েছে কাছাকাছি কোন তোমার সহযোগিতা পাচ্ছে না ইতিপূর্বে আমরা এত ক্রিটিক্যাল পরিস্থিতি দেখি নাই আমরা বাংলাদেশ সরকারকে আহ্বান জানাবো এই ঢাকাকে আমাদেরকে অবশ্যই গ্লোবাল সলিডারিটি হাত বানাইতে হবে

সীমাবদ্ধ রাখে নাই সেটা আশেপাশের সাতটা দেশে আক্রমণ করেছে এবং কাজের পর্যন্ত সব আক্রমণ করেছে এই আগ্রাসন একটি গ্লোবাল আগ্রাসন শুধুমাত্র গাজার মধ্যে সীমাবদ্ধ থাকছে থেকেছে বলে মনে করার কোনো কারণ নাই আমরা দেখেছি কয়েকদিন আগে